আসসালামু আলাইকুম, UMME AYMAN VLOG CHANNEL সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে চিংড়ি মাছটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এটাকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে ভাজি করব। মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছটা ভাজি কিন্তু ভালোই লাগে খেতে। এই তো হয়ে গেছে আমার মিষ্টি কুমড়া ভাজিটা। আসলে ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি, যেহেতু রমজান মাস। রমজান মাসটাতে কিন্তু আমরা সকলে একটু ইবাদত বন্দিগিটা বেশি করে থাকি, যাতে কারো কোনো সমস্যা না হয়, সেই কথা মাথায় রেখে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। এবার কড়াইতে আমি পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি পাশের চুলায় আমি মাসকলাই ডালটা সিদ্ধ করে নিয়েছি, ওটাই তেলে দিব। এই তো আমার ডালটা হয়ে গেছে। এই ডালটা আপনাদের ভাইয়া খেতে খুবই পছন্দ করে। তো আজকে বিকেলে হঠাৎ করে ফোন দিয়ে বলছে যে আমি ইফতারের পর বাসায় আসতে পারি, এসে তোমাদের সাথে একটু দেখা করে যাব। মানে ওইভাবে কনফার্ম বলতে পারে না, যেহেতু কোর্সে থেকে বাসায় আসার তেমন একটা নিয়ম নেই। তো সে কথা মাথায় রেখে কিছু রান্না করছি। আর এখানে টুনা মাছটা আমি মাঝখান থেকে একদম কাটা ছাড়িয়ে নিয়েছি, চামড়াটা ছিলে, ওইটাই রান্না করব। খুব বেশি আয়োজন করব না, আসলে ওইখানে তো একঘেয়েমি খাবার খায়। তো ভাবলাম যে একটু আজকে আর মাংস রান্না করব না, তার পছন্দের কিছু রান্না করি। এই তো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। মশলাটা তো আগে থেকে রেডি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মাছটা কিন্তু কাঁচা অবস্থায় অনেকটাই নরম থাকে, কিন্তু মানে কষানো তো কষানিতে দিলে একদম সাথে সাথে শক্ত হয়ে যায়। এটাকে কে কি মাছ বলে জানি না, তবে আমরা এটাকে টুনা মাছই বলে থাকি। আর আপনাদের ভাইয়া যেহেতু পেঁয়াজ দিয়ে বোনা খেতে তেমন একটা পছন্দ করে না, তাই আমি একটু আলু বেগুন দিয়ে মাখো মাখো করে রান্না করব। এই তো আলু বেগুনটা দিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনারা সুন্দর একটা কমেন্ট করলে আমাকে কাজ করতে আরও বেশি উৎসাহ জাগায়। আর এবারে রমজান মাসের ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে, গরমও না আবার শীতও না, মানে সুন্দর একটা ওয়েদার। পানি পিপাসাও তেমন লাগছে না, আবার অন্যবারের তুলনায় দিনটাও এবার কিন্তু অনেকটাই ছোট। সব মিলিয়ে রোজা করতে কিন্তু কোনো কষ্টই হচ্ছে না, আলহামদুলিল্লাহ। এদিকে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে, একটু নাড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিব।
এই তো সবগুলো খাবার এখানে ডালটা রান্না করেছি এটা, আর এখানে মাছগুলো। আর অফ ক্যামেরায় কিন্তু আমি আলু ভর্তাটা করে রেখেছিলাম, ওটা দেখানো হয়নি। আর এই তো মিষ্টি কুমড়ো। সকলে ভালো থাকবেন। আল্লাহ।